কি হলো?
মামা একটা বড় ধানসা মেরেছি।
বড় থামস আপ এনেছিস?
হ্যাঁ, প্রচুর বড় একটা, আমার কালকে বার্থডে না, প্রচুর বড় বাবা, আমি ধরতে পারছি না।
ও বাবা, কালকে তাই তো দেখে মনে হচ্ছে তুই ধরতে পারছিস না।
ওরে বাবা রে, ওরে বাবা, আমি ধরতে পারছি না।
কি আছে তোর পেছনে?
খাবে কি বলো?
আরে দে দে তাহলে খাই, বড় থামস আপ এনেছিস যখন।
এই দেখো কত বড় ধানসা। আরে বাবা রে, আরে আমি হাঁপিয়ে গেলাম গো।
সেই তো দেখ, তোকে কেউ কি উইশ করবে নাকি?
বড় লোকের কেকও আছে একটা।
বাবা, কেক কাটবি 12টার পরে?
হ্যাঁ, পরে না, একটা সময় আমি করতে যাবো।
ক কেজি কেক এনেছিস? ক কেজি কেক এনেছিস?
হ্যাঁ, 10 কেজি।
বাবা,
এত বড় কেক না, দেখে পুরো হা হয়ে যাবে।
তাই নাকি? বালিশটা তো মানে কি অবস্থা সেই।
স্টেশনের রেলগাড়িটা মাইকে চলে ঘড়ির কাঁটা, স্টেশনে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
11টা বাজে,
বলো না গো মা, কখন বাজে 12টা?
কি হবে 12টা বাজলে? 12টাতে কি তোর দরকার? হ্যাঁ,
কেউ এতক্ষণ পর।
কোথায় 12টা বাজে? দেখ, পাক্কা 12টা বাজে, একদম মার খেয়েছিস।
ও মা, আমি সত্যি করবো না, করবো না।
এই দেখ দাদাও বলছে, দাদাও ঘুম থেকে উঠে গেছে। উরি বাবারি, দেখ সবাই উঠে গেছে, তোর বার্থডে বলে কথা।
সবাইকে thank you.
উরি বাবা, এটা কি?
এটা দেবো।
তিশার বার্থডের কেক।
হ্যাঁ, বলছি আমরা 10 কেজি
যা
করলেই না,
নে কর এবার।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Trisha, happy birthday to you.
এখানে ধরে।
তুই করো না গো।
কাছে আয় তুই।
হ্যাঁ, আয় আমার সাথে cake cut.
Happy birthday to you, happy birthday to you.
দাঁড়াও, আয় না দাদা, দাঁড়।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Tisha, happy birthday to you. প্রথমে আমি, প্রথমে তুই।
হ্যাঁ, তুই খা।
এবার আলোটা জ্বেলে দে, আলোটা জ্বেলে দে, আলোটা জ্বেলে দে, নাহলে বোঝা যাচ্ছে না।
এবার আমি কাটি।
তৃষাকে খাইয়ে দাও একটু, রিক খাইয়ে দে বোনকে একটু।
একটু কাজও দিচ্ছে না।
টাটি বায়ো।
ও হচ্ছে। I like জাল।
আরে নারাজ না ওটা।
নিয়ে না।
খুলেছে।
খা।
তোমরা একটু খাবে।
তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো আজকে তিশার বার্থডে, তো বার্থডের জন্যে তিশাকে একটু পায়েস বানিয়ে দেব। তো এই যে একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর অল্প একটু চাল, তেজপাতা, এলাচ, কিশমিশ, বাদাম। তো চলো পায়েসটা বানিয়ে নিই। এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটাতেই বানাবো। অল্প পায়েস তো, একটা দুধের প্যাকেট পায়েস বানাবো। আজকেও আবার সারপ্রাইজ দিয়ে দিয়েছে, দেখ বলছে কালকে ফোন করে বললো আসবো না, হ্যাঁ আরে চলে এসেছে। কিরকম মিথ্যুক, সারপ্রাইজ দেওয়া হচ্ছে দিদিকে।
হ্যাঁ,
দিদি তো এখনো ঘুমাচ্ছে, ওই দেখ দিদি এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি।
ওই করছে।
ওরে বাবা, এত বড় ব্যাগে কি এনেছো গো?
অনেক কিছু আছে,
কত কি এনেছো বাবা গো। এই দেখো, এই দেখো এত বড় ব্যাগে কি
আরে দেখো আছে, এই দেখো আছে।
অত অনেক বাজার টাজার অনেক কিছু আছে।
সব এনেছে দেখো। এই দিদির কাজ তো, সে তো জানি দিদির কাজ।
হ্যাঁ
পুলিশ পুলিশ।
চা চিনিও সব আছে।
হ্যাঁ,
চল চা করি।
দেখি দেখি।
চা চিনি দুধ আছে।
জুতা কেমন আছো?
হ্যাঁ, এই তো। এদিকে আয়, তুই বলছিস এদিকে আয়, তুই আয়। এই তো দেখ, তোর জন্মদিন না, না এসে পারি? তুই বুঝতে পারিস না আমার কথা?
আমি তো ভাবছি সত্যি মনে আসবে না।
আমরা হাসছিলাম, বুঝতে পারিস নি? আমি তো
চলো তাহলে চা করি একটুখানি আগে।
কি টেনে টেনে নিয়ে আসছো? কি আছে এর মধ্যে?
এই যে এক বস্তা দেখি কি আছে, তোর দিদুয়া এনেছে, কি এনেছে দেখি বার করি। তো এই যে দুধের প্যাকেট, আর একটা বিস্কুট,
মেরিগোল্ড।
মেরিগোল্ড, জি বাঁধাকপি,
কলিফ্লাওয়ারও দিয়েছে।
এই দেখো ফুলকপি, পড়েই যাচ্ছে দেখি। এক হাতে বাঁধাকপি, এক হাতে ফুলকপি। আর এখানে কি আছে? বেগুন, পটল। ও এখানে এই যে বেগুন আর পটল, বেগুন পটল আছে এখানে।
বেগুন বেগুন, বাটল বাটল,
ও মূলো।
ও পাঁপড় ফাপড়ও দিয়ে দিয়েছে, এটা কয়টা নিয়ে গেল?
এইখানে আছে আলু আর পেঁয়াজ।
আমাকে বলে অল্প কথা আলু দিয়েছি 500 মতো। এটা কি সব খাবার?
আর এখানে যে snacks, cake, choco, chips, Kurkure, snacks তিশার জন্যে। আর এটা কি পাঁপড়? এই দেখো এটা পাঁপড়, লাভ পাঁপড়।
লাভ পাপড়,
আচ্ছা লাভ লুচি হয়েছে, লাভ পাঁপড় হবে দুপুরবেলা। ও এইটা হচ্ছে চাটনি আর পায়েসের জন্যে বাতাসা, কিশমিশ, কাজু, চাল, কামিনী
সব চাটনি,
তাহলে
খেজুর
আতপ চাল, খেজুর, মানে খেজুরের এই চাটনির জন্যে আর পায়েসের জন্যে সব কিছু নিয়ে এসেছে।
পায়েসের জন্য। দুধটা
দেখ এইটা মানে ডালিয়া, এটা ডালিয়া।
তো হ্যাঁ ডালিয়া।
আর এটা একটা চা পাতা আছে, দুধ খাওয়া, দুধ বলছি, চা খাওয়ার জন্যে, চা খাওয়ার জন্যে চা পাতা।
হ্যাঁ, আমার মায়ের জন্য চা খাবে।
ও বাবা, আর একটা জিনিস দেখ, ভালো জিনিস,
কেলা,
গাছের কলা। ওরে বাবা কত দেখ,
বাপের বাড়ির গাছের কলা,
বাপের বাড়ির গাছের কলা না, আমার দিদির বাড়ির, এটা আমার দিদির গাছের কলা,
দিদির বাড়ি, সব দিদির বাড়ি,
গাছের কলা। আরো আছে কলা, তিন থোকা কলা, তিন থোকা, তিন থোকা কলা দিয়েছে দেখ না।
হ্যাঁ কত কলা,
আর এখনো সবজি দেখ, সবজি এখনো আছে। এর মধ্যে কি আছে?
লঙ্কা, টমেটো, রসুন, আদা।
হ্যাঁ এর মধ্যে লঙ্কা, টমেটো,
সব দিয়ে দিয়েছে।
লঙ্কা, টমেটো,
রসুন, আদা। এই যে আমার পুঞ্চু বাবা বলে দিচ্ছে, এখনো শেষ হয়নি। এই দেখ
চাল কুমড়ো, পেঁপে,
এটা কি ক্যাপসিকাম?
চাল কুমড়ো, চাল কুমড়ো দুধ রান্না করবে।
পেঁপে?
পেঁপে, গাছের পেঁপে, গাছের চাল কুমড়ো, এগুলো সব গাছের। এই কলা আর এই এগুলো গাছের।
সব সব গাছের
চাল কুমড়ো আর পেঁপে।
এই যে পেঁপে, পেঁপে।
কলা, পেঁপে,
ভাইয়া নড়ছে।
এগুলো সব বাড়ির গাছের, বাড়ির গাছ বলে দাও।
আর এই যে এইটা মায়ের গাছের পেঁপে আর চাল কুমড়োটা হচ্ছে, এই পেঁপে আর চাল কুমড়োটা হচ্ছে মায়ের গাছের, ঠিক আছে? আমার মায়ের বাড়ি আর দিদির বাড়ি তো এক জায়গায়।
হ্যাঁ না, পেঁপেটা হচ্ছে শ্রাবণীদের বাড়ি।
এইটা হচ্ছে পোশাক মনে হচ্ছে, পোশাক।
প্রসাদ, হ্যাঁ, এই যা রে, তুই রিককে দিতে, তিশাকে দিতে ভুলে মনেই নেই দিদি পাঠিয়ে দিয়েছে।
এখনো আর একটা জিনিস আছে, চিনি।
চিনি প্রত্যেকবার চিনি পাঠাবেই।
ওই যে মাসিমণির নাম রিনি না, ওই জন্য
চিনিটা বাদা চিনি।
ওই জন্যই চিনিটা পাঠায়
রিনি দেখ।
তিশা বলবে, দেখবি তিশা বলেই চিনিটা, বলে কি রিনি বেচে চিনি, সবাই বলে।
বলে।
আর বলবে মাসিমণি চিনিটা দেবেই, কারণ নাম তো রিনি, ওর জন্য চিনি দেয়, এরকম বলে ভিডিওতে বলবেই, ও যখনই পাঠাবে তখনই বলবে। আর একটা জিনিস আছে আমার জন্যে, কলা পাতা।
কলা পাতা,
কলাপাতি।
তো কলা পাতাটা মা নিয়ে আসে, আমি একটুখানি পাতায় মাছ ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, এখন তো ফুলকপির সিজন, ফুলকপি আলু দিয়ে ভাজা, শুধুও ভাজা হবে।
পাতায় মাছ ভাজা
তো কলা পাতাটা অনেক কিছু আমরা পাতুরি খাই, বিশেষ করে মাছ ভাজা, ডিম ভাজাও করি, অনেক কিছু করি, মাংস ভাজাও করি। তো বিশেষ করে মাছ ভাজার জন্য কলা পাতাটা। আর এখন ফুলকপির সিজন তো শেষ, আর নেই, ব্যাগ খালি। এবার অনেক কিছু পাঠিয়েছি, দেখ কত কিছু দেখ।
এখনো ওই ব্যাগে আছে, ওই
হ্যাঁ,
এখনো
ব্যাগে জামা কাপড় সব।
আবার কোন ব্যাগ?
আচ্ছা, এখনো আর একটা ব্যাগ আছে, ওটা এখন করবো না, এখন দুপুরের রান্না বান্না করব, তাই এই এখন এই দুপুরের জন্য এই ব্যাগটা আনবক্সিং করা হলো, তাই তো?
হুম।
আর এখন আর একটা ব্যাগ আছে, সেটা দুপুরবেলা করব, এখন নয়।
না না না, দাঁড়া,
রান্না বান্না হয়ে যাবে তারপরে করব, খাওয়া দাওয়া হয়ে যাবে তারপরে।
না, তার আগে খুলতে হবে, কিসের জামা প্যান্ট আছে না পরবে।
হ্যালো
তো এইখানটা একটু দাদা পৌঁছে দিয়ে গেছে, আর পুঞ্চু বাবাও এনেছে, আমার পুঞ্চু বাবাও এসেছে, আর ওরা সবাই সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে, তিশাকে সারপ্রাইজ দিয়েছে। তো এদের প্রসাদ এনেছে তোর জন্য, আবার প্রসাদ পাঠিয়ে দিয়েছে গুজিয়া।
জিয়া,
এনে তিশা, তিশা
আমার ফেভারিট
গুজিয়া তো তোর আবার ফেভারিট, তাই তো?
হেভি জিনিস লাগিয়েছে, হেভি প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রসাদ মাসিমণি পাঠিয়েছে। হ্যাঁ খাও।
তো সেহত কা ডাব্বা
আমাদের গরম গরম লুচি হয়ে গেছে, ফুলকো ফুলকো গরম গরম লুচি। এই দেখো ফুলকো ফুলকো লুচি, লুচি লুচি। আর এগুলো কি হাট লুচি, হাট লুচি বানিয়েছি তিশার জন্যে। আর এই যে আলুর তরকারি। তো এই সকালের টিফিন হবে এটা। আর ভুলে গেছি তো, এই যে পায়েস বানিয়েছি সকালের জন্যে। তো সকালে এইগুলো নাস্তা হবে, মানে ব্রেকফাস্ট।
এটা কেমন তুমি? হ্যাঁ, আছে ফুলকো ফুলকো লুচি, এর আছে তরকারি, ওদিকে আছে পায়েস।
হ্যাঁ আবার আবার জুম করো।
হ্যালো,
হয়নি।
ও ফুলটু ফুলটু
এই নাও। খাবে।
ফুলটু ফুলটু, দেখো এবার ফুলটু লুচি খাবে।
লুচি খাবে।
এরকম মেসো, এরকম
আয় চুল বেঁধে দি তোর, তাড়াতাড়ি আয়।
টিসকুলি। আর এইটা হলো আমার ভালো দুধা, একটা ভালো দুধা।
লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি। এ তো ফুলকো লুচি না, এ তো হাট লুচি। এই দেখো।
আমার গায়ে আগুন লেগে গেল।
কেন কি দিয়েছে?
ওখানে ফেলে দে না, রকের মধ্যে ফেলে দে,
তুই দূরে থাকো।
রকের মধ্যে ফেলে দে।
বার্থডে বার্থডে বানানোর জন্য এসেছি।
তুষারের জন্মদিন।
আজ তিশা দিদির জন্মদিন, এই জন্য আজকে আর তিশা দিদির পরীক্ষা আজ লাস্ট।
আর এই যে জল এখানে রাখলাম, ঠিক আছে?
এরকম জল, আমার টিসকুলি লাফ রুটি।
নাহলে ফেলে দিবি তো তুই বিছানায়।
না, এবার হয়েছে।
এই দেখো।
হ্যাঁ খা খা, একটু তুলুক।
একটু খাও।
আমি অর্ধেক করে দিলাম।
আরে একটু খাও।
আর বেশি টাইম নেই, স্কুল যেতে হবে, পরীক্ষা তো।
দেখো
রুটি খাও না।
ভালো হয়েছে।
যে আমার পুঞ্চু বাবাও খাচ্ছে। কেমন হয়েছে তরকারি?
ভালো
ভালো হয়েছে। আর এই যে তিশা রানীও খাচ্ছে। তো তিশা রানীর পরীক্ষা বলে স্কুলের ড্রেস পরে বসে রয়েছে। আর এখানে আমার মা খাচ্ছে। আর এই যে রিকো খেতে বসেছে এখানে তলায়।
তুই বস। আদাটা কি করলি? এই একটু আদা আছে।
তো এই যে সবজি ডাল বানাবো, সবজি ডালের জন্য সবজি কেটে নিয়েছি। তো গাজর দিয়েছি, গাজর ছিল, একটু মটরশুঁটি, একটু আলু আর ফুলকপি ছিল, ফুলকপি, এইগুলো দিয়েই করব। আর ক্যাপসিকাম বিনস ফিমস নেই, তো ওর জন্য এগুলো যা আছে তাই দিয়ে করব সবজি ডাল। তো আমার রান্নার জন্যে সবজি কাটা কমপ্লিট, এবার রান্নাটা করব। তো এই 5 রকমের ভাজাভুজি করব, আর একটু মাছের ঝাল করব, আর ডাল হয়ে গেছে আমার, সবজি ডাল হয়ে গেছে। এই যে এরকম হ্যাঁ, সবজি ডালই বলেছি।
সবজি ডাল,
তো আমি তোমাদের মতন সুন্দর করে বলতে পারি না তো। তো এই যে আলু ভাজা করবো, এইটা।
তো এইটা আলু ভাজা করব, আর করলা ভাজা, গাজর ভাজা, কাঁচকলা ভাজা, আর এই যে শিম ভাজা। আর একটা জিনিস দেখো, ফুল ফুল বেগুন, ফুলঝুরি বেগুন করব ভাজা তিশার জন্যে। আর এটা স্যালাডের জন্য হয়েছে। আর এটা মাছ করব, মাছের ঝাল করব। তো মাছের ঝালের এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা কুটে নিয়েছি। তো চলো তাহলে, আরও পটল ভাজা বসিয়েছি। হ্যাঁ, হয়ে যাবে। তুমি এখানে আছো, এই দুটো ফুল রেখে দাও,
ভাজা, পটল ভাজা, আর এখানে ভাত হচ্ছে, ঠিক আছে।
ওই যে ওই বাড়িখানটা রেখে দাও। খোসায় ফেলে দিচ্ছি। আমি রান্না করছি, বল। কি করছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখ মুখ ঘুরিয়ে নিচ্ছে, দেখেছিস?
কাদা পারে। টাক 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 টাক।
দেখ কথা বলবে না আমাদের সাথে, কি মানে সকালও না, দেখ অন্ধকার হয়ে গেল,
যা
অন্ধকার হয়ে গেল।
মা বধু আ তোকে কাকু
হ্যাঁ দেখ, এই দেখ খাবার রেডি করছে সব।
দাও না, না না, আর দাও না গো দাদা,
হ্যাঁ দেখেছিস? দাঁড়া দেখাই মাসিমণিকে।
আমি দেখাচ্ছি, তুমি পারো নাকি দেখতেই পাচ্ছ না।
নেই।
আর এই যে দেখি, এই তিশা।